পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনার বাবার নামে এমন কোনো কঠিন মামলা হয়নি যে জামিন হবে না, কিন্তু আমার মিশন শেষ না হওয়া পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে।
তুমি সেই সৌরভ না যে পারমিতাকে বিয়ে করতে চেয়েছিলে? স্ট্রেঞ্জ, তুমি তো পারমিতার বন্ধু, রিয়ার বন্ধু হলে কবে থেকে?
ভাইজান আইসা গেছি ভাইজান, আমরা দুই ভাই মিলা সব মুশকিল আসান করে ফেলবো, আব্বার কিছুই হইব না।
আঙ্কেল, আমার আর রিয়ার মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেগুলো এখন আর নেই। ইরফানের মৃত্যুর পরও ভেঙে পড়লেও আমার সাথে নতুন করে জীবন শুরু করতে চেয়েছিল, সেটাও আমাকে জানিয়েছে।
কি বলছো এসব? আমাকে তো এসব কথাও কিছুই বলেনি।
হয়তো বলতো, কিন্তু গতকাল আমি ওর প্রস্তাব ফিরিয়ে দিয়েছি। সে অপমানেই হয়তো।
ও অনেক জেদি মেয়ে, যেটা চায় সেটা না পাওয়া পর্যন্ত থামে না, না একদম শুনতেই পারে না। এখন আমি বুঝতে পারছি যে ও গতকাল কেন ড্রাগস করেছে।
সরি আঙ্কেল, আমার জন্য রিয়া শাস্তি পাচ্ছে।
তুমি যদি রিয়াকে ফিরিয়ে দিয়ে থাকো তাহলে আজ কেন এই বাড়িতে এসেছো? শুধু বোনের খোঁজে? হুম, তোমার বোন এই বাড়িতে নেই।
বোনের খোঁজে এসেছি, কিন্তু সাথে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আঙ্কেল, রিয়ার প্রস্তাবটা আমি কনসিডার করছি, তাই আমার জানা খুব দরকার যে রিয়া এখনো আমাকে বিয়ে করতে চায় কিনা।
আমার মেয়েকে দয়া দেখাচ্ছ তুমি? হুম,
দয়া না আঙ্কেল, নিজেকে শোধরানোর চেষ্টা করছি। আমি সত্যি খুব স্বার্থপর, সবসময় নিজের কথা ভাবতে গিয়ে অন্যকে কষ্ট দিয়ে ফেলি। আঙ্কেল, আপনি প্লিজ আমাকে একবার রিয়ার সাথে দেখা করতে দিন। আপনার আপত্তি না থাকলে আমি আমাদের বন্ধুত্বটাকে চিরস্থায়ী একটা সম্পর্কে রূপ দিতে চাই।
আর পারমিতা, এখন তো আর ইরফান নেই, তোমার আর কোনো বাধাও নেই। যাকে পাওয়ার জন্য তুমি এত কিছু করলে, হঠাৎ তাকে ছেড়ে এখন রিয়া কেন?
পারমিতা সবসময় ইরফানকেই ভালোবেসেছে, ও কখনো আমাকে ভালোবাসেনি। ওর জীবন আমি কখনোই ছিলাম না। আমি একতরফা পারমিতার পিছনে ছুটেছি। আঙ্কেল, এই সব কিছু এখন অতীত। আমি জীবনসঙ্গী হিসাবে এমন একজনকে চাই যে আমাকে ভালোবাসবে, আমাকে গুরুত্ব দেবে, আমার দুঃখ কষ্ট এসব কিছু বুঝবে। রিয়ার সাথে আমার অনেক কিছুই মেলে আঙ্কেল, তাই।
রিয়ার সুস্থতার সুখের জন্য কিছু করার হলে আমি এক মুহূর্ত দেরি করব না। ওই যে ওইটা রিয়ার রুম, যাও।
জি।
দাঁড়াও, এটা নিয়ে যাও। তোমাকে ভরসা করা ছাড়া আমার কোনো উপায় নেই। তুমি কিছু করতে পারো আর নাই পারো, ওকে প্লিজ ড্রাগস থেকে ফিরিয়ে আনো, প্লিজ।
বারবার না করার পরও কেন তুমি মাহতাবের কাছে যাও? এত সাহস তুমি কেন দেখাও? এটা তো বোকামি।
মাহতাবের কাছে না গেলে তো আমি এটাও জানতে পারতাম না যে বাবাকে স্বাভাবিক উপায়ে ছাড়িয়ে আনা একদম অসম্ভব।
তার মানে ওই লোকের মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানে চুপচাপ বসে থাকবো।
বৈশা বৈশা মিশন দেখার জন্য আমি এখানে আসি নাই, আর আমার সে টাইমও নাই। যে করে হোক আব্বারে ছাড়াই আনতে হবে, সেটাই আমার মিশন।
কিন্তু কিভাবে? বাড়ির কথা শুনে তো মনে হচ্ছে ওই লোক বাবার জামিন আটকে দিবে।
চিন্তা করেন না, দরকার হলে লোক জড়ো করে থানাও ঘেরাও করবো। আমি একটা ফোন দিলে 5 মিনিটে 100 লোক হাজির হইব। আর আমি যদি মাইকিং করে এলাকায় খবর দেই যে বাবার মতো একজন নিরীহ মানুষটাই জোর করে থানায় আটকে রাখছে, তাহলে তো পুরো মহল্লা এক কাটা হয়ে এসে পড়বো। 2টা মিনিট দেন আমারে, ফোন করে এলাকায় মাইকিং এর ব্যবস্থা করতেছে। খাইছে রে খাইছে, কি জাদু ধনাইছে।
শাহেনশাহ ভাই, প্লিজ মাথা গরম করবেন না।
এত কিছু জানার পরে আমার চুপ করে বসে থাকতে বলেন না।
কেউ আমরা চুপ করে থাকবো না। অন্যায় করে একটা মানুষকে আমরা কিছুতেই জিততে দিতে পারি না। কিন্তু মাহতাব খুবই ভয়ঙ্কর তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। আমরা কি কি করতে পারি সমস্ত হিসাব তার আছে। আর তাই এমন কিছু একটা করতে হবে যা তার ধারণারও বাইরে। বাবাকেও বের করে আনতে হবে, আর যে ক্রিমিনাল র্যাকেটকে ধরার জন্য এত বড় একটা সিক্রেট মিশন চালু হয়েছে সেটাও সম্পন্ন করতে হবে।
How dare you, পাপা? তুমি আমাকে কেন রুমে আটকে রেখেছো?
কারণ তুমি একটা পাগল।
তুমি তুমি কেন এখানে এসেছো?
Nice room. এসেছিলাম তো একটা কাজে, কিন্তু এখন মনে হচ্ছে কাজ আরো অনেক বেড়ে যাবে।
তোমাকে পাপা ডেকে এনেছে না? তোমাকে দিয়ে আমার ড্রাগস ছাড়ানোর প্ল্যান করছে। একই প্ল্যানিং আর কতবার করবে পাপা? আগেও ইরফানকে দিয়ে ভালোবাসার নাটক সাজিয়েছিল, এখন তোমাকে দিয়ে? ডিসগাস্টিং। চলে যাও আমার সামনে থেকে। আর পাপাকে বলো আমার মাথা একদম ঠিক আছে, আমি আর কারো মিথ্যা নাটকে নেই। আমার যা করতে ভালো লাগে আমি সেটাই করব।
হয়েছে? শেষ হয়েছে তোমার? এবার আমি বলি, তোমার পাপা আমাকে কিছুই বলেনি, উল্টো আমি তোমার পাপাকে মিষ্টি মিষ্টি কথায় পটিয়ে তোমার রুম পর্যন্ত আসার পারমিশন পেয়েছি।
হঠাৎ আমার জন্য ভালোবাসা জেগে উঠলো যে, নাকি এটা নতুন কোনো নাটক?
ভালোবাসা বা নাটক কোনোটাই না। আসলে আজকে সকাল থেকে জ্যোতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
কি হয়েছে জ্যোতির? ও কোথায় গেছে?
আমার উপর রাগ করে চলে গেছে। আর তার কারণটা হলো তোমার সাথে আমার খারাপ ব্যবহার। গতকাল তোমার সাথে আমি খারাপ ব্যবহার করেছিলাম না, সেজন্য রাগ করে চলে গেছে।
আমি কারোরই ফার্স্ট প্রায়োরিটি কেন হই না বলতে পারো সৌরভ? জ্যোতি রাগ করে চলে গেছে তাই তুমি আমার সাথে কথা বলতে এসেছো, আর আমি কি কি ভেবে ফেলেছিলাম এই কয়েক মোমেন্টে। এনিওয়ে, জ্যোতি কোথায় গেছে আমি জানি না, তুমি এখন যেতে পারো।
তুমি যেমনটা ভাবছো ব্যাপারটা সেরকম না। এটা ঠিক যে জুথির জেদের কারণে আমি তোমার ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি ভেবেছি। আয়রনি হচ্ছে জীবন নিয়ে আমি কখনোই সিরিয়াস না। ঠান্ডা মাথায় কখনো কোনো কিছু করার অভ্যাসই নেই আমার। আমি সেটা ভাবতেও পারি না। কিন্তু এটাও সত্যি যে তুমি আমাকে বিয়ে করার কথাটা খুব একটা ভেবেচিন্তে বলনি।
কেন এমন মনে হলো তোমার?
তুমি আমাকে যেদিন বিয়ের কথা বলেছিলে সেদিন আমি তোমাকে কোশ্চেন করেছিলাম, ইরফান যদি বেঁচে থাকতো তাহলে কি তুমি আমাকে বিয়ের কথা ভাবতে? তুমি তার কোনো উত্তর দাওনি, মনে আছে?
আছে,
আমাদের দুজনের উচিত আরো সময় নেওয়া, একজনের অপরজনকে আরো চেনা, জানা, বোঝা, তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে। মুখ দেখা দেখি বন্ধ করার কি কোনো প্রয়োজন আছে? বন্ধুত্বটাও তো উপভোগ করার একটা বিষয়, তাই না? আমি এসেছিলাম তোমাকে সরি বলতে আর আমাদের বন্ধুত্বের সম্পর্কটাকে ঠিকঠাক করে নিতে।
কিন্তু জুথি ওকে কোথায় পাবে?
আমি শিওর ও কোথাও লুকিয়ে আছে। বলেছে যদি আগের মতো তোমার আর আমার সম্পর্ক আবার ঠিক হয়ে যায় তাহলে ফিরে আসবে। সে পর্যন্ত আমি না হয় খুঁজে দেখি।
ঠিক আছে, বিকেলে যাব তোমাদের বাসায় আড্ডা দিতে।
একা একা যেতে পারবে তো, নাকি আবার নেশার ঘোরে টলতে টলতে অন্য কারো বাড়িতে ঢুকে যাবে?
কাল জিদের মাথায় নেশা করেছিলাম, এরকম ড্রাগ আমি আর কখনো নেব না, I promise.
That's great. আমি যাই তাহলে, বাই।
কি করার কথা ভাবছো তুমি?
এখন আসলে আমাদের পরিস্থিতিটাই এমন যে কোনো কিছু ঘটার জন্য অপেক্ষা করার সময় আমাদের হাতে নেই।
নিজেদেরকেই এবার সামনের সারিতে দাঁড়িয়ে কাজ করতে হবে।
মানে কি করবি তুই?
মাহতাব কিছু করার আগেই রহমান আঙ্কেলকে প্রমাণসহ হাতে নাতে তার আস্তানায় ধরতে হবে।
মাথা খারাপ নাকি আপনার? আমরা এই কয়জন মিলে কিভাবে কি করব?
রহমানের আস্তানায় কতজন মানুষ থাকতে পারে সেটা তোমার ধারণা আছে?
আছে।
ওখানে যাওয়া মানে নিশ্চিত মৃত্যুকে ডেকে আনা পারমিতা। আবার চিফও বাধা দেবে। চিফ যেহেতু একবার তোমার বাবাকে নিয়ে তোমাকে হুমকি দিয়েছে, তার মানে চিফ যেভাবেই হোক তোমার বাবাকে তোমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে। তাহলে তোমার বাবার জীবন সবচাইতে বেশি ঝুঁকিতে থাকবে। তুমি কি সেটা ভেবেছো?
আমি সমস্ত কিছু হিসাব নিকাশ করেই কথাটা বলেছি।
তবু তোমার এই রিস্ক নেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না।
ফুপু আম্মা ঠিকই কইছে পারমিতা, আমি ওনার সাথে একমত।
আর তুই যা খুশি তা করতে পারিস না। আর বাবাকে মৃত্যুর মুখে রেখে আমি তোকে কিচ্ছু করতে দেব না।
এই কারণেই শাহেনশাহ ভাইকে আমি ডেকে আনিয়েছি। তুই আর শাহেনশাহ ভাই মিলে বাবাকে নিরাপত্তা দিবি।
আজব, বাবাকে কি করে নিরাপত্তা দিব? বাবা তো জেলের ভেতরে।
পারমিতা ভুল কিছু বলে নাই। আমার পক্ষে সম্ভব আব্বারে নিরাপত্তা দেওয়া। আব্বারে যাতে থানা থেকে কেউ বের করতে না পারে আর বাইরের কেউ যাতে থানার মধ্যে ঢুকতে না পারে, সেটা নিরাপত্তা আমি দিতে পারবো।
কিভাবে?
আমি একটা বাঁশি ফু দিলে গর্ত থেকে সব ইঁদুর বাইরে হইব। ওই যে একটা গল্প আছে না, হামিলনের বাঁশিওয়ালা, আমারও সেই গুণ আছে।
শব্দটা হামিলন না, হ্যামিলন। হ্যামিলনের বাসিওয়ালা।
আপনার তো ভালোই মনে আছে ফুপু আম্মা। আপনি তো ভালো ছাত্রী আছিলেন মনে হয়। তা কোন ক্লাস পর্যন্ত পড়ছেন? আব্বার নিরাপত্তা নিয়ে একদম ভাইবেন না, আমি আব্বার গায়ে একটা আসরও পড়তে দিব না।
আপনার উপর আমার পুরো ভরসা আছে শাহেনশাহ ভাই। আর নাদি আন্টির অভিজ্ঞতার কথা তো আমরা সবাই জানি। আন্টি ঠিকমতো গাইড করলে আমরা মাহতাবের আগেই রহমান আঙ্কেলকে ধরতে পারবো। ইরফানের বাবাকেও বিপদে পড়তে হবে না।
আচ্ছা, এত কিছু করার প্রয়োজনটা কি পারি? মাহতাবকে তার কাজটা করতে দে। তার কাজে যদি আজকে বাধা না দিতাম তাহলে বাবাকে আজকে বিপদে পড়তে হতো না।
ভাইয়া, মাহতাব একটা ক্রিমিনাল র্যাকেটকে ধরার নাম করে সাধারণ মানুষদের বিপদে ফেলছে। তোকে, আমাকে, আন্টিকে মৃত্যুর মুখে ছেড়ে দিয়েছে। আন্টির চাকরি কেড়ে নিয়েছে, ইরফানের বাবাকে টোপ হিসেবে ব্যবহার করছে, ইরফানকে সরিয়ে দিয়েছে, আর সব শেষ বাবাকে আটকে রেখে আমাকে ব্ল্যাকমেইল করছে। এত সবকিছু একটা মানুষ ক্ষমতার বলে করতেই থাকবে, আর আমরা সবকিছু জেনেও সেটা চলতে দেব?
তোকে বুঝাতে যাওয়াটাই না আবার ভুল হয়েছে। কিছু তো করতে পারবি না, উল্টো তালিকাটা আর বড় করবি। আর সেই তালিকায় আমি থাকবো, শাহিন শাহ ভাই থাকবে, নাদি আন্টি থাকবে, তুই নিজেও থাকবি। আর শোন, বাবার যদি কিছু হয় না তাহলে তার জন্য তুই দায়ী থাকবি।
পারমিতা, আরো একবার ভাবো, পল্লব কিন্তু ভুল কিছু বলেনি।
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আন্টি, আপনারা আমাকে সাহায্য করেন অথবা না করেন, মাহতাবকে আমি কিছুতেই জিততে দেব না। ওই লোকটা ইরফানের মৃত্যুর জন্য দায়ী, আমি ওকে ছাড়বো না।
ঠিক আছে, আমি তোমার সাথে আছি।
আমিও আপনার সাথে আছি আগের মধ্যে পারমিতা। আপনি যখন ভাবছেন তাহলে এটাই ঠিক। কিন্তু রহমানের আস্তানা আপনারা খুঁজে বাই করবেন কেমনে?
সেটার একটা উপায় আমাদের হাতের নাগালেই আছে। রহমানের আস্তানার রাস্তা চেনানোর লোক এখন আমার জিম্মায়।
আপনাকে বলতে কোনো সমস্যা নেই। আমার এক পুরনো ক্লায়েন্ট আমার সাথে একটা ডিল করছে। ডিলের এগেনস্টে 10 কোটি টাকা অ্যাডভান্স করবে।
ইরফানের জন্য আমি এটা করতে চাই। বিনা দোষে ওর প্রাণ গেছে, আর তাই মাহতাব এই মিশন শেষ করার কোনো অধিকার রাখে না। এই মিশন শেষ করব আমি।
ওসমান স্যার কিন্তু 5 কোটি টাকা ম্যানেজ করে ফেলেছে। টাকাটা হাতে পেলেই আপনার সব অবৈধ ব্যবসার কথা পুলিশের কাছে ফাঁস করে দেবে।
আমি সত্যিই জানি না ম্যাডাম বসের আস্তানা কোন জায়গায়। তো আমার দুই একবার নিয়ে গেছিল ম্যাডাম, আর ওইখানে যারা নিয়ে যায় তার আগে থেকে চোখ বাইন্ধে নিয়ে যায় ম্যাডাম।